হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে ঘড়িতে আটটা মতো। তো ঘুম থেকে একটু আগে ভাগে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে, কারণ আজকে চাটা আমি বানাবো। দাদুর জন্য আলাদা করে চিনি ছাড়া চা বানিয়েছি, কারণ দাদুর সুগার আছে, আর আমাদের জন্য চিনি দিয়ে, মানে আমি তো চা খাই না, বাড়ির সকলের জন্য বানাচ্ছি। তো তোমরা কি করছো বন্ধুরা জানিও। তো দাঁড়াও, চাটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো রেডি দাদুর জন্য চিনি ছাড়া চা, এখন দাদুকে দেবো এটা। আর এই যে দেখো চা, এখন চা পাতা দিয়ে দিয়েছি, এখন চায়ের জলটা ফুটলেই নামিয়ে নেব। চা পুরো রেডি হয়ে গেছে। ঠাকুমার মার জন্য আমি চা খাবো না।